জানো তো, প্রথমবার যখন ইংল্যান্ডে আসি ভীষণ মন খারাপ হতো। দেশীয় শাকসবজি আর এই যে দেখো কাঁঠালি কলা, এইসব তো তখন স্বপ্নের মতন ছিল। এগুলো ইংল্যান্ডে বসে পাবো কোনোদিন ভাবতেও পারিনি। আর দেশে যখনই যেতাম বা দেশে মানুষকে ফোন করতাম, সবারই একটা প্রশ্ন যে তোরা ওখানে দেশের মতন শাকসবজি পাস কি না, মুড়ি পাস কি না, ওখানে আমাদের দেশের মতন চাল ডাল সব কিছু পাওয়া যায় কি না। বাবা মাও যেমন জিজ্ঞেস করতো, তেমন কিন্তু আত্মীয় স্বজনরাও জিজ্ঞেস করতো। মোটামুটি আমাদের সবার মনেই কিন্তু কম বেশি এই প্রশ্নটা থাকে যে ছেলে মেয়ে বাইরে গেলে ঠিকঠাক দেশের জিনিস পাচ্ছে কি না। এই যে দেখো একটা ইংল্যান্ডে একটা মুদি দোকানে এসেছি, দেশীয় মুদি দোকান, শিল নোড়া অবধি বিক্রি হচ্ছে। এই যে বড় বড় মাটির ডেকচি বিক্রি হচ্ছে। আর ভিডিওর প্রথমেই দেখলে কাঁঠালি কলা বিক্রি হচ্ছে, নারকেলের খোল বিক্রি হচ্ছে, মানে সব সব পাওয়া যায়। এখন তো আবার দেখি এঁচোড়ও পাওয়া যাচ্ছে। আগে কি হতো, এঁচোড়টা টিনের কৌটোতে বন্দি হয়ে আসতো, হ্যাঁ, একদম মানে কেটে রেডি করে এরকম। এখন আবার দেখি যে এরকম গোটাও পাওয়া যাচ্ছে। তা বাদে এই যে দেখো এরকম আখ টুকরো করে কেটে প্যাকেটের মধ্যে ভরা রয়েছে। এই যে 199 একটা প্যাকেটের দাম, ওই 6-7 টুকরো মতন রয়েছে আর কি আখটা। আর এদিকে দেখো আরও একটা আমাদের খুব পরিচিত জিনিস, যেটা হলো কিনা জায়ফল। জায়ফল, জয়িত্রী এগুলো আমরা রান্নাতে তো ব্যবহার করি, তো ওটাও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এই ধরো 400 টাকা মতন নিচ্ছে প্যাকেটটা। আর এইখানে দেখো পোস্ত বিক্রি হচ্ছে। হ্যাঁ, মানে এই যে পোস্ত থেকে শুরু করে সর্ষে, জিরে, ধনে, গোটা লঙ্কা, সবই বিক্রি হয়। মানে মোটামুটি ওই যে বলছি আগে যে আফসোসটা ছিল যে এগুলো পাওয়া যায় কি না, বা তোমাদের অনেকেরই হয়তো কোশ্চেন থাকে যারা আসতে চাইছো বিদেশে, বা বিশেষ করে বাড়ির লোকজনদেরও এই ব্যাপারগুলো জানার থাকে। সবই পাওয়া যায়, উল্টে এখন আরও সুবিধে হয়ে গেছে। দেখো এই যে প্যাকেট করে কাঁঠাল বীজ ছাড়িয়ে একেবারে খোসা ছাড়িয়ে কেটে সুন্দর করে প্যাকেটে বিক্রি হচ্ছে। তা বাদে ওল কেটে কুটে একেবারে রেডি, মানে শুধু রান্না চাপালেই হলো আর কি। এরকম কিন্তু ভেন্ডি থেকে শুরু করে পটল থেকে শুরু করে বরবটি, এই যে লং বিনস দেখছো, সবই এরকম প্যাকেটের মধ্যে কেটে কুটে রেডি করা রয়েছে। এখানে তো ভেন্ডিকে ওকরা বলে, তো সেই ওকরা এরকম প্যাকেটের মধ্যে রয়েছে। আর এই যে বললাম দেখো কাঁঠাল কেটে বিক্রি হয়, সেটাও কিন্তু এঁচোড় আর কি, ওটাও বিক্রি হচ্ছে।
সব মানে A to Z এখন। প্রথম দিকে অনেক কিছুই পেতাম না, তখন অনেক কষ্ট লাগতো, দুঃখ লাগতো। হ্যাঁ, আমরা যে জায়গাটায় থাকতাম মোটামুটি ইন্ডিয়ান সবজি, শাকসবজি সেরকম কিছুই পাওয়া যেত না। অনেক দূর বাসে করে গেলে এক জায়গায় পাওয়া যেত। আর এই যে মাছের সেকশানটায় দেখো, তেলাপিয়া থেকে শুরু করে, তেলাপিয়াটার ডেট দেখছো এখন, এটা প্যাকেট হয়েছে 16/2025-এ, আর এটা থাকবে কিন্তু 2027 অবধি। মানে অনেকটাই ডেট দিয়ে এগুলোকে রাখা থাকে আর কি। ওই যে দেশের মতন হয়তো টেস্ট পাওয়া যায় না এরকম ফ্রোজেন মাছগুলো নিলে, তবে তুমি কিছু কিছু অনলাইন শপ রয়েছে, চাইলে মানে একদম অর্ডার করিয়ে নেওয়া যায়, ফ্রেশ কিছু মাছ পাওয়া যায় আর কি। এতদিন ডেটের ও থেকে অ্যাটলিস্ট ওই মাছগুলো খানিকটা বেটার খেতে হয়। তা বাদে এই যে দেখছো কচু থেকে ও শুরু করে মানে কাঁচকলা, তার সঙ্গে দেখো কোকোনাট মিল্ক, মানে একদম রেডি করে এরকম কৌটোর মধ্যে বিক্রি হচ্ছে। এখন তো এমনিতেই সব জায়গাতেই এরকমভাবে পাওয়া যায়, মানে জীবন অনেক সহজ হয়ে গেছে আর কি। সেই নারকেলের দুধ বের করতে যা হয়রানি বা যে সময় সাপেক্ষ, সেটার আর এখন দরকার পড়ে না। তা বাদে এখানে তো এই যে দেখছো রসুন কোয়া ছাড়িয়েও বিক্রি হয়। তা বাদে এরকম বিনসগুলোও রয়েছে সব কৌটোর মধ্যে, বেকড বিনস একেবারে জাস্ট রেডি টু ইট আর কি। এগুলোও কিন্তু ইন্ডিয়ান গ্রোসারিতে এখন এখানে পাওয়া যায়। তা বাদে দেখো কেশর ম্যাঙ্গো যেটা, ওই ম্যাঙ্গোটার একেবারে ভেতরের যে মাড়টা বা পাল্পটা এরকম এরকম করে টিনের কৌটোতে প্যাকেট করে বিক্রি হয়। তো মোটামুটি দেখলে দোকানে কিন্তু এখন কোনো কিছু পাওয়া যায় না সেটা আর বলা চলে না। ইংল্যান্ডে মোটামুটি সবই পাওয়া যায় এখন।